আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সস্তা জিনিস কখনোই কিনবেন না। আমরা এই সেক্টরে আসার আগে দুই বছর শুধু আমরা এটা নিয়ে প্রশিক্ষণ দিচ্ছি এবং এটা নিয়ে গবেষণা করার পরে এরপর আমরা এই সেক্টরে এসেছি। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাওয়া যায়। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কারণে আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা সবসময় আপনাদের মেশিন নিয়ে আপডেট দিয়ে থাকি, তো আজকে আমরা একটু অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো আলহামদুলিল্লাহ এটি হচ্ছে আমাদের কারখানা। দেখুন এখানে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ডিমের যে অটো টার্নার আছে এগুলো আমরা তৈরি করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ এগুলো আপনাদের এই ধার প্রান্তে চলে যাবে ইনশাল্লাহ, এগুলো মেশিন আকারে। তো আপনারা যদি কেউ যদি চান আমাদের র্যাক, এই ধরনের র্যাক টার্নার নিতে, আপনাদের যে কোনো সাইজ অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমরা যেটা বলবো, আসলে আপনারা অনেকে আছেন যে সস্তা খোঁজেন, আসলে সস্তা জিনিস কখনোই কিনবেন না। সস্তার তিন অবস্থায় কথা কথাই আছে। সস্তা জিনিস নিতে গিয়ে পাঁচশো এক হাজার টাকা সেভ করতে গিয়ে আপনারা অনভিজ্ঞ কোনো মা কারো কাছ থেকে ইনকিউবেটর নেবেন না। আমরা যেমন কারখানা নিয়ে আছে আলহামদুলিল্লাহ আজকে দশ বছর, আমরা এই সেক্টরে আসার আগে দুই বছর শুধু আমরা এটা নিয়ে প্রশিক্ষণ দিচ্ছি এবং এটা নিয়ে গবেষণা করার পরে এরপরে আমরা এই সেক্টরে এসেছি। এরপরে এসেছে এখন দেখা যাচ্ছে যে কারো কাছ থেকে একটা ইনকিউবেটর নিয়ে বা একটা কিছু নিয়ে বা ভিডিও দেখে সে একটা ইনকিউবেটর তৈরি করে ফেলে, সে বিশাল ইনকিউবেটর নির্মাতা হয়ে গেছে, কিন্তু সে নিজেও জানে না যে আসলে ইনকিউবেটর কি জিনিস। আসলে এই কথাগুলো এই কারণে বলছি কারণ আপনাদের এইসব প্রভাবগুলো আমাদের উপরে এসে পড়ে। এরা এরা যখন আপনাদেরকে কোনো অভিজ্ঞতা ছাড়া ইনকিউবেটর তৈরি করে দেয়, তখন দেখা যাচ্ছে আপনারা কম প্রাইসে পেয়ে আপনারা তাদের কাছ থেকে নিচ্ছেন, নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরবর্তীতে আপনারা ধ্বংস হচ্ছেন এবং পরবর্তীতে যদি আপনারা আবার ইনকিউবেটর কিনতে চাচ্ছেন তখন আমাদের উপর থেকে আপনাদের আস্থা উঠে যায় যে মনে হচ্ছে ইনকিউবেটরের ডিম ফুটে না। অথচ ইনকিউবেটরের কোয়ালিটি ভালো হলে এবং ডিমের কোয়ালিটি এগারো হলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাওয়া যায়। যেমন আমাদের ইনকিউবেটর ইনশাল্লাহ আপনারা সেটা পাবেন। তো আমরা আলহামদুলিল্লাহ আজকে দশ বছর ধরে আমরা এই সেক্টরে আছি। এমনকি আমরা শুধু যে আপনাদেরকে শুধু ইনকিউবেটর সরবরাহ করতে করতেছি শুধু সেটাই না, আলহামদুলিল্লাহ আমরা দুই বছর গবেষণা করে করার পরেও আমরা এখনো আমাদের গবেষণা চলছে। এখন আমরা প্রতিনিয়ত ডিম ফুটাই, আমাদের নিজস্ব নিজের ফার্ম রয়েছে। এই যে দেখুন এখন এই যে আমাদের মেশিনে ডিম। তা আমরা আলহামদুলিল্লাহ সবসময় আমাদের সকল ধরনের ফার্ম ছিল, হয়তো এখন একটু কম ব্যস্ততার কারণে পারিনি, যে আমরা এখনো মেশিনে আমাদের ডিম দেওয়া আছে। তা আমরা আলহামদুলিল্লাহ এগুলাতে শুধু আমরা যে ডিম ফুটাই সেটা না, এখান এখান থেকে আমাদের আমরা অভিজ্ঞতা অর্জন করি যে যেমন একটা হচ্ছে আসলে তৈরি করে দেওয়া কাস্টমার হাতে, আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল ইউজ করতে গেলে কাস্টমার মানে ইউজারদের কি কি প্রবলেম হতে পারে সেটা সলিউশন দেওয়া হচ্ছে মেইন ফ্যাক্ট। এটা ইউজ করতে গেলে যাওয়ার পরে বোঝা যায় আসলে আপনার মেশিনটাতে কি ধরনের প্রবলেম হতে পারে বা কাস্টমার ব্যবহার করতে গেলে সে কি ধরনের সমস্যা ফেস করতে পারে, সেটা শুধু একমাত্র ইউজ করলেই তখন বোঝা যায়। তা আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দশ বছর ধরে এগুলো করতেছি এবং ইউজ করতেছি এবং আপনাদের যেসব প্রবলেম আছে এগুলো আমরা একের পর এক সলিউশন করতেছি আলহামদুলিল্লাহ। যার ফলে আপনারা আমাদের মেশিনগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় পাবেন ইনশাল্লাহ। তা আমাদের ইনশাল্লাহ আমরা সকল সাইজের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি। এখানে দেখুন বিভিন্ন স্টিল, আপাতত স্টিল একটা ইনকিউবেটর রয়েছে, এখানে মেলামাইন বোর্ডের রয়েছে বারোশো, ছয়শো, যে কোনো সাইজের ইনকিউবেটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যেখান থেকে ইনকিউবেটর নিবেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা দেখবেন যে তাদের আসলে অভিজ্ঞতাটা কি, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, এগুলো দেখে নেবেন। আপনারা শুধু সস্তায় পেয়ে জাস্ট সামান্য কিছু টাকা আপনারা সেভ করতে গিয়ে আপনারা আপনাদের যে স্বপ্ন এটা নিয়ে, এটা হচ্ছে একটা স্বপ্ন, আপনারা অনেক মানে এগুলো দেখে অনেক উদ্যোক্তা হতে চাচ্ছেন, বাট আপনি প্রথমেই সামান্য কিছু টাকার জন্য আপনারা আপনাদের স্বপ্নকে ধ্বংস করে দিবেন না। দেখা যাচ্ছে একজনকে আপনারা সামান্য কিছু টাকার কমের কারণে আপনার একটা ইনকিউবেটর নিলে, অথচ সে নিজেও জানেন একটা প্রবলেম হবে, আপনাকে বলতে পারবে না যে আসলে আপনি বলবেন যে ভাই এই প্রবলেমটা হয়েছে, কিন্তু সে আপনাকে সলিউশনটা দিতে পারবে না, কারণ সে নিজেই ইউজার না। এটার সার্ভিস পরবর্তী সার্ভিস দেওয়া এবং প্রবলেম হলে তার সলিউশন করা হচ্ছে এটা হচ্ছে আরো অনেক কঠিন। তো এটা আসলে সবাই এক্সপিরিয়েন্স আর এটা হয় না। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে এমনটা না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ইনকিউবেটর নেবেন, যাদের কাছ থেকে নেন এগুলো যাচাই বাছাই করে নেবেন। দয়া করে সামান্য টাকার জন্য ক্ষতির সম্মুখীন হবেন না। তো আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে এখন আপনাদের আপনারা যখন ক্ষতিগ্রস্ত হন তখন এর প্রভাব আমাদের উপরও পড়ে। যাই হোক, আপনারা ইনশাল্লাহ দেখে শুনে নেবেন। তা আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।